Hello viewers and learners, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ আব্দুল হালিম, ইংরেজির শিক্ষক। আমি ইংরেজি শেখার একটি লেসন নিয়ে আলোচনা করব। লেসনটি লেসনটিতে বিশটি ইংরেজি বাক্য থাকবে। প্রতিটি বাক্যে একটি বা দুটি ব্লাঙ্ক থাকবে। ব্লাঙ্ক পূরণের জন্য চারটি অপশন থাকবে। এমসিকিউ পদ্ধতিতে ব্লাঙ্ক পূরণের সঠিক অপশনটি নির্ণয় করতে হবে। তো আজকের ভিডিওটি হলো এমসিকিউ ভিডিও নাম্বার থ্রি। আমরা শুরু করি। এখানে দেখা যাচ্ছে যে প্রথম বাক্যটি প্রথম বাক্যটি How long have they dash there, তারা কতটা সময় ধরে সেখানে অপেক্ষা করছে। কথা থেকে বোঝা যায় এখানে বাক্যটি প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্সের। এই অপশনের বিন ওয়েটিং ই সঠিক উত্তর। এই অপশনে তিনটে চারটা অপশন আছে এখানে, been waiting, how long have they dash there, been waiting, been waited, waited, waiting. এখানে সঠিক অপশন হলো এই অপশনের বিন ওয়েটিং এর সঠিক উত্তর। এখন পুরো বাক্যটি হচ্ছে How long have they been waiting there. Sentence number two, dash spend time abroad when I was a student, I found it easier to get used to dash in another country. ছাত্র থাকাকালীন বিদেশে বাস করার অভিজ্ঞতা থাকার কারণে আমার পক্ষে অন্য দেশে বসবাসে অভ্যস্ত হতে সহজতর হয়েছিল। এখানে যথারীতি চারটি অপশন আছে, দুটি ব্লাঙ্ক আছে এই বাক্যে। তো এই বাক্যের প্রথম ফাঁকা স্থানে হ্যাভিং বসাতে হবে, হ্যাভিং বসবে, সি অপশানে আছে। পাস্ট পারফেক্ট টেন্স থেকে এটি এসেছে। আর দ্বিতীয় ব্লাঙ্কে গেট ইউজ টু লিভিং এর লিভিং বসাতে হবে।
Guest get used to living. পুরো বাক্যটি হবে এখন, অর্থাৎ সি অপশনটি হলো সঠিক উত্তর। Having spent time abroad when I was a student, I found it easier to get used to living in another country. Next sentence, sentence number three. I don't know where she is. I suppose she dash got stuck in traffic. আমি জানি না সে কোথায় আছে, আমার মনে হয় সে ট্রাফিক জ্যামে আটকা পড়েছে। এখানে she might have মানে এটা দ্বারা বোঝাচ্ছে it's possible that she has, সে কোথায় আছে এ ব্যাপারে অনুমান করা হচ্ছে। অপশনগুলোর মধ্যে হয়তো ট্রাফিক জ্যামে আটকা পড়েছে, তাহলে মাইট have got stuck এটি সঠিক ধারণা। তাহলে বি অপশনে মাইট have অপশনই সঠিক। পুরো বাক্যটি হলো I don't know where she is. I suppose she might have got stuck in traffic jam. Sentence number four. Could you tell me dash, আপনি কি আমাকে বলতে পারেন বাস স্টপটি কোনখানে অবস্থিত? এখানে চারটি অপশন আছে। এটি একটি ইন্টারোগেটিভ সেন্টেন্স। এ বাক্যে দুটি ক্লজ আছে, একটা মানে could you tell me, আর একটা এখানে ব্লাঙ্কে বসবে। প্রথম ক্লজটি যথারীতি ইন্টারোগেটিভ প্যাটার্নের, মানে ইন্টারোগেটিভ প্যাটার্নের মানে অক্সিলারি ভার্বটা আগে চলে এসেছে, তারপরে কর্তা, তারপরে মূল ভার্ব। ইন্টারোগেটিভে এরকম হয়। আর দ্বিতীয় ক্লজটি অ্যাসার্টিভ প্যাটার্নের হবে, অতএব where the bus stop is এটি সঠিক অপশন। অন্য তিনটি অপশন সঠিক নয়, সেগুলোতে উল্টোপাল্টা আছে। উল্লেখ্য, এখানে এ, বি ও সি অপশনের কোনোটির শব্দগুলো সঠিক অর্ডারে নেই। আমাদের ডি হলো সঠিক উত্তর, কিন্তু এখানে where is the where is the bus stop এটা হবে না, এটা ইন্টারোগেটিভ প্যাটার্ন হয়েছে। আর the bus stop the bus stop is where উল্টোপাল্টা। তাইলে আমাদের যেটি আমাদের সঠিক উত্তর সেটি হলো D option, where the bus stop is, assertive প্যাটার্নের। The bus stop subject, তারপরে ভার্ব।
D option, D option, where the bus stop is, where the bus stop is, এটি সঠিক উত্তর। এখন সম্পূর্ণ বাক্যটি হলো could you tell me where the bus stop is. Next sentence, put dash bag on dash bag table, then give me dash apple and dash bar of chocolate. ব্যাগটি টেবিলের উপরে রাখো, এখন আমাকে একটি আপেল ও একটি চকলেট বার দাও। চারটি অপশন আছে। এখানে প্রথম গ্যাপে ব্যাগের পূর্বে দি বসবে, কারণ ব্যাগটি তো নির্দিষ্ট, টেবিলের উপরে ব্যাগটি। দ্বিতীয় গ্যাপেও দি বসবে, কারণ টেবিলটিও নির্দিষ্ট, যেখানে কথা বলা হচ্ছে সেখানে একটি টেবিল আছে, অন্য টেবিলের কথা বলা হচ্ছে না। তৃতীয় গ্যাপে অ্যাপেলের পূর্বে ইনডেফিনিট আর্টিকেল অ্যান বসবে, অ্যাপেলের পূর্বে ইনডেফিনিট আর্টিকেল এ থাকার কারণে অ্যান বসবে, আর চতুর্থ গ্যাপে বসবে এ, বারের পূর্বে এ বসবে আর্টিকেল। তাহলে সি অপশনই সঠিক জবাব। পুরো বাক্যটি হচ্ছে put the bag on the table, then give me an apple and a bar of chocolate. Sentence number six, I spend too much time dash I'd like. I would like থেকে সংক্ষেপ হয়েছে I'd like. I'd like dash more time for myself and my family. আমি কাজ করে অনেক সময় ব্যয় করি, এখন আমি আমার নিজের ও পরিবারের জন্য অধিক সময় ব্যয় করতে চাই। প্রথম গ্যাপে ইতিমধ্যে কাজ করে এই কথাটা আছে, I spend, তো এখানে ওয়ার্কিং হবে। দ্বিতীয় গ্যাপে অধিক সময় পাওয়ার কথা বলা হয়েছে, এখানে টু have option হবে, ওয়ার্কিং টু have. তাহলে বি অপশনই সঠিক জবাব। পুরো বাক্যটি হচ্ছে I spend too much time working, I would like to have more time for myself and my family. এবারে sentence number seven, I am busy on Friday so I dash come. আমি শুক্রবার ব্যস্ত থাকবো তাই আসতে পারবো না। এখানে শুক্রবার ব্যস্ত থাকার কারণে আসতে না পারার ব্যাপারটি রয়েছে। I don't come বললে রেগুলারলি বুঝাতো, এখানে কান্ট ব্যবহার করব কারণ আমরা শুধু একবারের কথা বলছি, শুধু ফ্রাইডের কথা বলছি। চারটি অপশনের মধ্যে কান্ট দ্বারা সঠিকভাবে বোঝানো হয়েছে। সম্পূর্ণ বাক্যটি হচ্ছে I am busy on Friday so I can't come.
Sentence number eight, whose bag is this? It's dash. Car bag এটি? এটি আমার। এটি আমার ব্যাগ বোঝানোর জন্য বি অপশনের মাইন কথাটি সঠিক উত্তর। বি অপশনে মাইন আছে। পুরো বাক্য হচ্ছে whose bag is this? It's mine. Sentence number nine, this house is dash but also dash. এই বাড়িটি তুলনামূলকভাবে বড়, কিন্তু এটি অধিকতর ব্যয়বহুল। বিগ থেকে কম্পারেটিভ ডিগ্রি এর শব্দ হলো বিগার এবং এক্সপেন্সিভ এর কম্পারেটিভ ডিগ্রি এর শব্দ হলো মোর এক্সপেন্সিভ। সি অপশনের উত্তরই সঠিক। সি অপশনে কি আছে? বিগার এবং মোর এক্সপেন্সিভ। পুরো বাক্যটি হচ্ছে this house is bigger but also more expensive. Sentence number ten, I wish he dash so rude to people when we go out. আমি ইচ্ছে পোষণ করি আমরা যখন বাইরে যাই সে অন্যদের সাথে অমার্জিত আচরণ করবে না। অন্যদের অন্যদের বিরক্তিকর ও অরুচিকর আচরণ সম্পর্কে কথা বলার সময় আমরা wish plus person plus would plus verb এই ফর্মটি ব্যবহার করি। এখানে I wish, তারপরে সাবজেক্ট, তারপরে উড, তারপরে উডের সাথে ভার্বটি। সঠিক অপশন হবে উড বি। পুরো বাক্যটি হলো I wish he wouldn't be, negative আছে, he wouldn't be so rude to people when we go out. এবারে number eleven, let's go to the cinema. Great idea. What film dash we watch? চলুন সিনেমা দেখতে যাই, একজন বলছে, প্রস্তাব করেছে। বেশ ভালো কথা বলেছেন, কোন ছবি দেখতে যাব বলুন তো? এখানে শেষেরটি ইন্টারোগেটিভ বাক্য, যে দ্বিতীয় বাক্যটি what film dash we watch, প্রশ্নবোধক চিহ্ন, ইন্টারোগেটিভ বাক্য। উই কর্তার সাথে মিল রেখে এখানে শ্যাল বসানো হয়েছে। What film shall we watch. সম্পূর্ণ বাক্যটি হলো let's go to the cinema. Let's মানে let us, let's মানে let us. Let's go to the cinema. Great idea. What film shall we watch?
Sentence number twelve, I'll send it to you dash I get the money. আমি টাকা পাওয়ার সাথে সাথে তা তোমার কাছে পাঠিয়ে দেব। I will মানে বোঝাচ্ছে I will. এ বাক্যে কন্ডিশনাল সেন্টেন্স টাইপ ওয়ান এর মতো মেইন ক্লজে ফিউচার সিম্পল টেন্স আছে, future simple I will send it, এবং সাবঅর্ডিনেট ক্লজে present simple tense. Subordinate clause হলো if clause, subordinate clause. এখানে একটা কনজাংশন বা এরকম কিছু বসবে, get the money, get the money এটা প্রেজেন্ট টেন্সে আছে। কন্ডিশনাল সেন্টেন্স টাইপ ওয়ানে এটাই হয়, মানে মানে ইফ ক্লজে হয় প্রেজেন্ট টেন্স, প্রেজেন্ট সিম্পল, আর মেন ক্লজে হয় ফিউচার সিম্পল। If ক্লজের if স্থলে অ্যাজ সুন অ্যাজ রয়েছে, এখানে অ্যাজ সুন অ্যাজ বসবে ডি if স্থলে, as soon as equal to when. সঠিক উত্তর অ্যাজ সুন অ্যাজ, এটাই হলো সঠিক অপশন। পুরো বাক্যটি হলো I will send it to you as soon as I get the money. এখানে sentence number thirteen, she is wearing a dress. She is, এখানে she is বোঝাচ্ছে সে একটি কালো সুন্দর, সে একটি সুন্দর কালো রঙের লম্বা পোশাক পরেছে। তিনটি অ্যাডজেক্টিভ এখানে, কোনো বাক্যে পরপর কয়েকটি অ্যাডজেক্টিভ থাকলে সেগুলি একটি নিয়ম অনুসরণ করে বসবে। কোয়ালিফায়ার অ্যাডজেক্টিভ কোনটি কোনটির পূর্বে বা পরে বসবে সে ব্যাপারে নিয়ম হচ্ছে, অনেক লম্বা নিয়ম, কিন্তু আমরা যেটুকু ওই বাক্যের জন্য দরকার সেটুকুই বলবো। সে ব্যাপারে নিয়ম হচ্ছে অপশন বা সৌন্দর্য বোঝানোর শব্দ যেমন বিউটিফুল বসবে প্রথমে, এরপর সাইজের লং বসবে এবং শেষে রঙের ব্ল্যাক বসবে। তাইলে beautiful long black, beautiful long black এই অপশনটি সঠিক অপশন, বিউটিফুল লং ব্ল্যাক এই অপশনেরটি সঠিক। এখন সম্পূর্ণ বাক্যটি হলো she is wearing a beautiful long black dress. Sentence number fourteen, if I had more time I dash do more exercise. এখানে এক্সারসাইজ বলতে শরীর চর্চা বা ব্যায়াম করা বোঝাচ্ছে, না না সরি, এখানে এক্সারসাইজ বলতে অনুশীলনী, কোনো লেখা ইত্যাদি সেটা অনুশীলনী করা বোঝাচ্ছে।
যদি আমার অনেক সময় থাকতো, আমি আরো বেশি অনুশীলনী সমাধান করতাম। এখানে এই বাক্যটি কন্ডিশনাল সেন্টেন্স টাইপ টু এর একটি বাক্য। এখানে ইফ ক্লজে পাস্ট সিম্পল টেন্স আছে। If clause কোনটা? If I had more time, I had more time, এটা পাস্ট সিম্পল টেন্সে আছে। মেইন ক্লজে কর্তার পরে would plus infinitive without to এটা বসাতে হবে। তাইলে আই এর পরে হবে উড এবং তারপরে ভার্বের মানে শুধু ডু, মানে উইদাউট টু do. এই অপশনের উড ই সঠিক উত্তর। এখানে ডু তো আছে অলরেডি, আর এই অপশনের উড এখানে বসবে। তাইলে পুরো বাক্যটি হলো If I had more time, I would do more exercise. এটা conditional sentence type two, past tense would. Sentence number fifteen, I dash like getting up early. আমি সকালে ঘুম থেকে জেগে ওঠা পছন্দ করি না। এটা তার অভ্যেস। এখানে এই বাক্যটিতে একটি অভ্যাসের কথা বলা হয়েছে। বাক্যটি প্রেজেন্ট সিম্পল টেন্সের হবে। সব সময়ের একটা অভ্যাস এটা, ঘুম থেকে তা সকাল মানে তাড়াতাড়ি শয্যা ত্যাগ করে না, এটা তার অভ্যাস। সি এর ডোন্টই রাইট অপশন। সিতে আছে কি don't, present indefinite টেন্সে আছে। সম্পূর্ণ বাক্যটি হচ্ছে I don't like getting up early. না, sentence number sixteen, I would say that to him if I dash you. আমি তোমার জায়গায় থাকলে আমি ওভাবে কথা বলতাম না। This situation is imaginary. এখানে কল্পনা, আমি যদি তোমার জায়গায় থাকতাম, এটা তো বাস্তব না, কিন্তু কল্পনা করা হচ্ছে। আমি তোমাকে তোমার অবস্থানে কল্পনা করে কথা বলছি। এ ধরনের বাক্যে ইফ ক্লজে পাস্ট সিম্পল হয়, মেইন ক্লজে কর্তার পরে ওয়ার বসে, তবে কখনো কখনো ওয়াজ বসে। সঠিক অপশন হলো ওয়ার, এই ডি অপশন। পুরো বাক্যটি হলো I wouldn't say that to him if I were you. Sentence number seventeen, how did this dash broken? এটি কিভাবে ভেঙেছিল? এই বাক্যটি প্যাসিভ ভয়েসের নয়, তাই ওয়াজ বসবে না। এখানে অপশনে ওয়াজ আছে, এটা বসবে না। Here get means become, কিন্তু নেটিভ স্পিকারগণ এসব ক্ষেত্রে গেট ব্যবহার করেন, বিকাম ব্যবহার করে না। পুরো বাক্যটি হচ্ছে how did this get broken. Native speaker বলতে কাদের বোঝায়? এটা হলো ইংরেজি ভাষাভাষী যে সমস্ত মানুষ যারা শিক্ষিত এবং মানে সঠিকভাবে বাক্য বিনিময় করেন কথায় এবং লেখায়, তাদেরকে আমরা নেটিভ স্পিকার বলি। অশিক্ষিত লোকেরা অনেক সময় মানসম্মত মানে কথাবার্তা বলেন না। তো নেটিভ স্পিকাররা যেভাবে ইংরেজি ভাষাটা ব্যবহার করেন রুচিশীলভাবে, সেটা আমাদের অনুসরণ করতে হয়। Sentence number eighteen, take a sandwich with you dash you get hungry. সাথে করে একটি স্যান্ডউইচ নিয়ে যাও, এমন হতে পারে পরে তুমি ক্ষুধার্ত বোধ করতে পারো। অপশনগুলো আছে এখানে। ইন কেস এর মানে হলো you do something to be prepared, মানে প্রস্তুতি রাখা। কোনো বিশেষ পরিস্থিতি সৃষ্টি হলে তার সাথে খাপ খাওয়ানোর জন্য নিজেকে প্রস্তুত রাখা। ইন কেস হলো রাইট অপশন। সম্পূর্ণ বাক্যটি হলো take a sandwich with you in case you get hungry. Sentence number nineteen, if he dash one minute later he dash the train. তিনি এক মিনিট পরে এসে উপস্থিত হলে ট্রেন ফেল করতেন। দুটো করে দুটো অপশন, মানে দুটা ব্ল্যাঙ্ক আছে। এটি কন্ডিশনাল সেন্টেন্স টাইপ থ্রি এর একটি বাক্য। এটি একটি কন্ডিশনাল সেন্টেন্স। এখানে ইফ ক্লজে হবে past perfect tense. If he had if he had কোনটা আছে, he had arrived, if he had arrived one minute later. R main ক্লজে হবে উড have বা should have এর পরে ভার্বের পাস্ট পার্টিসিপল বসে মেইন ক্লজে। He would he would have he would have missed the train, he would have missed the train, এই মেইন ক্লজে এটা হবে। তাইলে এখানে ডি অপশনই সঠিক। ডি অপশনে এটা আছে হ্যাড অ্যারাইভড এখানে বসে, আর হির পরে এখানে বসে would have missed the train. এটা উড have এর পরে ভার্বের পাস্ট পার্টিসিপল। তাইলে পুরো বাক্যটি হলো পুরো বাক্যটি হলো if he had arrived one minute later he would have missed the train. Conditional sentence type one two three এগুলো ভালো করে নিজের আয়ত্তে রাখতে হবে। The last sentence, sentence number twenty, I drink coffee dash. আমি দিনে দুবার কফি পান করি। এখানে টু টাইমস এ ডে ব্যাকরণগতভাবে ভুল নয়, তবে নেটিভ স্পিকারগণ টোয়াইস এ ডে এভাবে ব্যবহার করে থাকেন। সঠিক অপশন টোয়াইস এ ডে। সম্পূর্ণ বাক্যটি হলো I drink coffee twice a day. বিশটি বাক্য শেষ হলো। অনুগ্রহ করে এর পরের ভিডিওটি দেখুন। সকলকে ধন্যবাদ।
একটু কথা বলবো। প্রথমে শুরুতে একটা কথা লেখা আছে এখানে, একটু দেখবেন সবাই। যারা লার্নার, এখনো লেখাপড়া শিখছেন এবং ভবিষ্যতে আরো উচ্চতর লেখাপড়া করবেন, তাদের জন্য যদি কেউ এরকম কেউ থাকেন, তাদেরকে একটা কথা আমি এখানে বলতে চাই। এখানে একটা মেসেজ দেওয়া আছে, লার্নার হিসেবে যারা আমার ভিডিও দেখেন তাদের কাছে অনুরোধ, তারা অনুগ্রহ করে level test of English grammar vocabulary অনলাইনে এই ওয়েবসাইটে ঢুকে অনলাইনে পনেরোটি প্রশ্নের একটি লেভেল টেস্ট পরীক্ষা সেটাতে অংশগ্রহণ করবেন। তারপরে নিজের মানে স্কোরটা লিখে রাখবেন। আমার এমসিকিউ ভিডিও এক থেকে আট পর্যন্ত দেখা শেষ হলে ওই ওয়েবসাইটে আবার একটা লেভেল টেস্ট পরীক্ষা দিবেন। ওইরকম পনেরোটি প্রশ্ন। দুই পরীক্ষার পার্থক্যটি আমাকে জানান মন্তব্য করে। ধন্যবাদ। এটি যদি কেউ করেন তাহলে আমি খুবই খুশি হব। এটা করার জন্য সকলকে অনুরোধ জানাচ্ছি। Thank you. বিশটি বাক্য শেষ হলো। পরের ভিডিওতে যদি দেখেন ভালো হবে। Thank you everybody.